আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিম বিশ্ব আজ চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, তারা অভিভাবক শূন্য হয়ে পড়েছে, তাদের মধ্যে বিরাজ করছে হতাশা। অথচ দুশো বছর আগেও পৃথিবীকে শাসন করেছে এই মুসলিমরা। মাত্র এক কোটি ইহুদি সারা পৃথিবীকে কিভাবে শাসন করছে, মুসলিমরাই বা কেন এরকম দিনের সম্মুখীন হলো? মুসলিম বিশ্বের ব্যর্থতার কারণগুলো আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও এই ধারণাগুলো আমার নিজস্ব, ভুল হলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। চার পর্বের আজকের পর্বে থাকবে মুসলিম বিশ্বের ব্যর্থতার কারণ। দ্বিতীয় পর্বে থাকে থাকবে মুসলিম বিশ্বে এই ব্যর্থতা থেকে উত্তরণের পথ কি। তৃতীয় পর্বে থাকবে কিভাবে ইহুদিরা বিশ্বকে শাসন করছে। চতুর্থ পর্বে থাকবে কিভাবে ইহুদিরা এত জ্ঞানী হলো। তো শুরু করি প্রথম পর্বের আলোচনা, যে মুসলিম বিশ্বের ব্যর্থতার কারণ। মুসলিম বিশ্বের ব্যর্থতার প্রথম কারণ হলো ডিভাইড অ্যান্ড রুল পলিসি। অর্থাৎ পশ্চিমা বিশ্ব মুসলমানদের বিরুদ্ধে প্রথম যে পলিসিটা গ্রহণ করেছে সেটা হলো ডিভাইড রুল পলিসি। মুসলিমদের ভূখণ্ডকে বিভিন্ন জাতিরাষ্ট্রে বিভক্ত করেছে। এই জাতিরাষ্ট্রে বিভক্ত করে তাদের মধ্যে পশ্চিমাদের যে আইডিওলজি, তাদের যে কালচার, তাদের যে শাসন ব্যবস্থার সিস্টেম সবগুলো ঢুকিয়ে দিয়েছে, যার কারণে মুসলিম বিশ্ব নিজেদের মধ্যে আইডিওলজিতে বিভক্ত হয়ে পড়েছে, নিজেদের জাতিরাষ্ট্রের মধ্যে বিবাদে লিপ্ত হয়েছে, ভেঙে পড়েছে মুসলিম বিশ্বের প্রধান যে ঐক্য সেটা। মনে রাখতে হবে, ঐক্যই শক্তি। ঐক্য থেকে আসে শৃঙ্খলা, আর শৃঙ্খলা থেকে আসে শক্তি, শক্তি থেকে আসে বিজয়। সেই বিজয়ের যে ঐক্য সেটা কিন্তু ভেঙে দিতে সক্ষম হয়েছে সেই পশ্চিমা বিশ্বে তাদের যে ডিভাইড রুল পলিসি এবং আইডিওলজি দিয়ে, সেটার কারণেই মুসলিম বিশ্ব আজ বিভক্ত হওয়ার কারণে তারা কোথাও একত্রিত হতে পারছে না, না কোনো ধর্মীয় আইডিওলজিতে, না কোনো সিদ্ধান্তে। শিয়াসুন্নি নামক এক ভয়ঙ্কর বিভক্তিতে মুসলিম বিশ্ব আজ বিভক্ত, যার কারণে কোনো দিনই তারা হয়তো এক হতে পারবে না। মূল কারণ এখানেই, কারণ শিয়ারা চায় না সুন্নিরা ক্ষমতাশালী হোক, সুন্নিরা চায় না শিয়ারা ক্ষমতাশালী হোক। এই যে ডিভাইড রুল পলিসির এক কঠিন ফাঁদে মুসলমান বিশ্ব আজ কুপোকাত, পরাজিত, ব্যর্থতার কারণ এখানেই মূলত রয়েছে। যদি আজ মুসলিম বিশ্ব এখনও যদি এক হতে পারে, সব কিছু ভুলে ঐক্য আসে, তাহলে বিজয় সুনিশ্চিত। দ্বিতীয় যে কারণগুলো আমরা যদি দেখি, ক্ষমতার মোহ। মুসলিম বিশ্বের মসনদে বসে আছে যে ক্ষমতাশালী ব্যক্তিগুলো, তারা তারা ঠিকই মুসলিম বিশ্বের ক্ষমতায়, কিন্তু তাদের যেন নাটাই বাঁধা হচ্ছে পশ্চিমা বিশ্বে। তারা যাকে বলবে সেই ক্ষমতায় বসবে, পশ্চিমারা যাকে মনে চাইবে তাকে ক্ষমতা বসাবে। তাদের পাপেট যে গভর্নমেন্টগুলো তারাই বসায়। কেউ যদি তাদের বিরুদ্ধে যায় তাহলে সে আর গভর্নমেন্ট হিসেবে সেই ক্ষমতায় থাকতে পারবে না। অর্থাৎ ক্ষমতার মোহে মুসলিম বিশ্বের যে ভয়, যে আমি যদি পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলি, পশ্চিমাদের বিরুদ্ধে যাই, তাহলে আমার আর ক্ষমতা থাকবে না, এই ভয় থেকে মুসলিম বিশ্ব আজ তাদের বিরুদ্ধে কথা বলে না, তাদের আইডিওলজিকে গ্রহণ করেছে, তাদের সব কিছুকে তারা যেভাবে বলছে ঠিক সেভাবেই তারা মেনে নিয়ে আজ তাদের ক্ষমতা পরিচালনা করছে। মুসলিম বিশ্বের হতাশা এখানেই, ক্ষমতার মোহ। ক্ষমতার মোহ থেকে যদি বের হতে পারে মুসলিমরা, যদি ক্ষমতার মোহ থেকে বের হয়ে হুঙ্কার দিয়ে এক জায়গায় এসে সব রাষ্ট্রপ্রধানরা ক্ষমতা দেখায়, তাহলে হয়তো আবারও সেই সুদিন ফিরে আসবে। এরপরে রয়েছে হচ্ছে জ্ঞান চর্চা না করা। মুসলিমরা জ্ঞান কিনে বর্তমানে পশ্চিমা থেকে, অথচ দুই থেকে তিনশো বছর আগেও পশ্চিমারা জ্ঞান কিনত মুসলিমদের কাছ থেকে। আপনি যদি দেখেন বিজ্ঞান চর্চা, ফিলসফিতে, দর্শনে এবং জিওপলিটিক্স সব জায়গায় মুসলিমদের একক আধিপত্য রয়েছে। রসায়নের জনক জাবির ইবনে হাইয়ান, মেডিসিনের জনক, এরপরে আমরা যদি দেখি ম্যাথমেটিক্সের জনক, সবই কিন্তু বড় বড় মুসলিম বিজ্ঞানী। এছাড়া মুসলিম বিজ্ঞানীদের মধ্যে রয়েছে বড় বড় ফিলোসফার। তাহলে জ্ঞান কিন্তু মুসলিম বিশ্ব থেকে তারা নিয়েছে, এখন আমরা তাদের কাছ থেকে নেই, কারণ মুসলিম বিশ্ব কি যেন ভুলে জ্ঞানকেই ভুলে গেল। মুসলিম বিশ্বের মধ্যে পশ্চিমারা দিতে সক্ষম হয়েছে যে তোমরা জ্ঞান অর্জন করতে পারবে না, তোমরা জ্ঞান অর্জন করবে না, তোমরা শুধু এমন কিছু নিয়ে লিপ্ত থাকো যেন আমরা জ্ঞান তোমাদের কাছে বিক্রি করব, তোমরা এটা নিয়েই খুশি থাকো। মুসলিম বিশ্ব আজ জ্ঞান চর্চা ভুলে গেছে। এখন আর বাংলা মুসলিম বিশ্বদের মধ্যে কোনো ম্যাথমেটিশিয়ান বের হয় না, বড় কোনো বিজ্ঞানী বের হয় না, বের হয় কি ফিতনাবাজ, যারা নানাভাবে মুসলিম বিশ্বকে ফিতনা সৃষ্টিতে ব্যস্ত রয়েছে। অর্থাৎ তারা এই কাজটা ঠিকই করে ফেলেছে। বিশ্বে, আমাদের মুসলিম বিশ্বে যে বড় বড় ইউনিভার্সিটিগুলোর নাম আমরা শুনেছি, শুনেছি মদিনা বিশ্ববিদ্যালয়, শুনেছি আজহার বিশ্ববিদ্যালয়, সেখানে কি পড়ানো হয় আল্লাহ জানে। একটাও শুনলাম না যে মুসলিম বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে বিজ্ঞান চর্চায় বড় বড় বিজ্ঞানী বের হয়েছে। এমন ইউনিভার্সিটি তৈরি করতে হবে মুসলিমদের যেখানে শুধু জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা হবে। আবারও যেন সেই পশ্চিমা বিশ্ব মুসলমানদের কাছে আসে সেই জ্ঞান চর্চার জন্য। আমাদের জ্ঞান চর্চা হবে তাদের চাইতেও আরও বেশি। যদি মুসলিম বিশ্ব এই জ্ঞান চর্চা করতে পারে তাহলে তারা আবার সুদিন ফিরে পাবে। বিশ্বকে শাসন করতে হলে জ্ঞানের দরকার। জ্ঞান ছাড়া কখনোই বিশ্বকে শাসন করা যায় না। জ্ঞান চর্চাই পারে পুরো মুসলিম বিশ্বকে আবার ঘুরে দাঁড়াতে। মুসলিম বিশ্ব যেন জ্ঞান চর্চায় নিয়োজিত থাকে। এরপরে আমরা যদি আসি মিডিয়া, মিডিয়া কন্ট্রোল একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পুরো বিশ্বকে যদি শাসন করতে হয় মিডিয়াকে কন্ট্রোল করতে হবে। পশ্চিমারা ঠিকই এ কাজটি করে ফেলেছে। মুসলিমরা, মুসলিম বিশ্ব কোনো মিডিয়াতে নেই। একটা ফেসবুকে কথা বললে তারা গলা চেপে ধরে, ইউটিউবে কথা বললে তারা গলা চেপে ধরে। মুসলিম বিশ্ব ইউটিউব বা ফেসবুকের বিকল্প কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারেনি। তারা এখনও এটা নিয়ে চিন্তাই করে না। তারা পাইছে, পেয়েছে, যে তারা দিয়েছে আমরা নিয়েছি, কিন্তু না। মিডিয়া কন্ট্রোল সারা পৃথিবীকে কন্ট্রোল। প্রোপাগান্ডা হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। প্রোপাগান্ডা দিয়ে অনেক কিছু করা যায়। যদি প্রোপাগান্ডা দিয়ে যুদ্ধ মুসলিমরা চালাতে না পারে তাহলে ভবিষ্যতে আরও ভেঙে পড়বে মুসলিমরা। তাদের যে সোশ্যাল মিডিয়া, তাদের যে সংবাদ মিডিয়া, সব কিছু দিয়ে আজ মুসলিম বিশ্বকে প্রোপাগান্ডা দিয়ে পরাজিত করে ফেলেছে। আমরা আজ সেই প্রোপাগান্ডাকে সত্য হিসেবে গ্রহণ করেছি। আমরা কখনো মিডিয়ার দিকে আগাইনি। মুসলিমরা এখনও মিডিয়াকে ভয় পায়, মিডিয়ার দিকে আগায় না, যার কারণে আমরা এখনও পিছিয়ে আছি। সেই দুইশো বছর আগে যে মুসলিম বিশ্ব পৃথিবীকে শাসন করেছে, আজ তারা শাসিত, আজ তারা অবহেলিত, তাদের দেখলে মানুষ ভয় পায়। অথচ জ্ঞান বিজ্ঞানে একসময় এই মুসলিম বিশ্বই সারা পৃথিবীকে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছে। আজ তারাই জ্ঞানের আলো তাদের কাছ থেকে কেনে। ভুলে গেছে তাদের সেই সোনালী দিনগুলি, কারণ তারা আজ শুধু ক্ষমতার মোহেই লিপ্ত। ক্ষমতা ছাড়া যেন মুসলিম বিশ্বের মধ্যে আর কোনো আর কোনো কিছু নেই, এবং শুধু এ ভালো না, ও ভালো না, ওরটা ভালো না, এরটা ভালো না, সামান্য কিছু হলেই যেন তারা নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হচ্ছে। হাজার হাজার মত তৈরি করেছে, হাজার হাজার পথ তৈরি করেছে, ঐক্যের কোনো সন্ধান তাদের মধ্যে পাওয়া যাচ্ছে না। ঐক্য না হলে কিভাবে এই পশ্চিমা বিশ্বের সাথে যুদ্ধ করবে? আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। এখানে জ্ঞান দিয়ে যুদ্ধ করতে হবে। যুদ্ধের ময়দানে জ্ঞান কাজে লাগে। যুদ্ধের ময়দানে মানুষের যত বেশি শক্তি থাকবে, ঐক্য থাকবে, তত বেশি জয়ের সম্ভাবনায় পৌঁছানো যাবে। জয় আসে তখনই যখন ঐক্য আসে, যখন জ্ঞানকে কাজে লাগানো যায়। পশ্চিমাদের জ্ঞানকে দিয়ে পশ্চিমাদেরকে কখনোই পরাজিত করা সম্ভব হবে না। পরাজিত করতে হলে জ্ঞান চর্চার কোনো বিকল্প নাই। মুসলিম বিশ্বের উচিত শুধু জ্ঞান চর্চায় পড়ে থাকা এবং ঐক্যের সন্ধান করা। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।